আপনারা দেখতে পাচ্ছেন S news 24-এ কেরালার যে পঞ্চায়েত নির্বাচন আগামী পরশু, অর্থাৎ 11ই ডিসেম্বর, 11ই ডিসেম্বর ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। সেই ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচনে বামফ্রন্টের পক্ষ থেকে আজ লাস্ট মুহূর্তের এক মিছিল বার করেছে। আমরা সেই মিছিল আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হলো আপনার কেরালার ত্রিশূর পঞ্চায়েতে বা ত্রিশূর ডিস্ট্রিক্টের চারুর পঞ্চায়েতের অন্তর্গত পাজুভিল সেন্টার। काउंटिंग का डेट कितना है? Counting date?
30, 30.
30?
30.
30 December.
30 December.
30 December.
11th Election.
हाँ। हाँ, election.
13th counting.
हाँ। আগামী 11ই ডিসেম্বর ভোট গ্রহণ এবং 30শে ডিসেম্বর ভোট গণনা। অবশ্যই মানুষ কাকে চাচ্ছে সেটা আগামী 30 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। 30 তারিখের পর সেটা জানা যাবে যে মানুষের রায়, মানুষের বিচার, মানুষের সিদ্ধান্ত কাদের ওপর, মানুষের আশীর্বাদ কাদের ওপর, সেটা আগামী 30শে ডিসেম্বর জানা যাবে।
শেষ মুহূর্তের চূড়ান্ত প্রস্তুতি। আগামী 11ই ডিসেম্বর ভোট গ্রহণ এবং 30শে ডিসেম্বর অর্থাৎ 30 ডিসেম্বর ভোট গণনা। ওই দিনই জানা যাবে যে মানুষের আশীর্বাদ কোন দল পেল, কারা চূড়ান্ত মুহূর্তের কারা সেখানে জয়লাভ করলো, সেটা 30শে ডিসেম্বর জানা যাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আজ কেরালার ত্রিশূর জেলায় চারুর পঞ্চায়েতের অন্তর্গত পারবিল সেন্টারে বামফ্রন্টের পক্ষ থেকে একটি মিছিল বার করা হয়েছে। সেই মিছিলের অংশ আমরা দেখাচ্ছি আপনাদের। সেখানে পুলিশ দিয়ে যাতে অন্য দলের মিছিল এসে কোনো ইয়ে না হয়, তাই এখানে পুলিশেরও ব্যবস্থা করা হয়েছে। অবশ্যই যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে দেখছেন, S news 24 আপনারা দেখছেন, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন।
এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন এবং লাইভটাকে শেয়ার করুন। ভালো দেখছো? बेटा, ये काउंटिंग का डेट कितना है? Counting date, counting. 30 December 2025. हाँ, 2025, 30 December vote counting. বলো, তুমি বাদ যাবে কেন?
ওরা এত ভোট করছে আর তুমি গালে হাত দিয়ে চিন্তা কিসের? হ্যাঁ, তোমার গালে হাত দিয়ে এত চিন্তা ভাবনা কিসের? ওদের হার জিত ওদের ভয় নেই, আর তোমার ভয় হচ্ছে। হ্যাঁ, হেরে যাবে তাই তোরা লাগছে। বাহ, ও ভালো। সেটা দেখা যাক আগামী 30 তারিখ। কেটে দিলাম আজ।